আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব যে আমরা আসলে কয়টি গরু দিয়ে গরু খামার শুরু করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু গরু রয়েছে এবং এই গরুগুলোর বাচ্চা ওখানে কিছু রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো এবং জানিয়ে দেবো যে কয়টা গরু আমাদের খামারে আছে। তো মূলত আমাদের খামারটা হচ্ছে দেশি গরুর খামার। তো সেই খামারে গরু হচ্ছে আমাদের টোটাল বড় গরু হচ্ছে এই চারটি, এই চারটি বড় গরু, এই চারটি বড় গরুর এই হচ্ছে তিনটি বাচ্চা, এই দুইটি আর এখানে এই একজন, তিনজন, টোটাল এই তিনজন বাচ্চা আমরা আমাদের এই চারটি গরু আছে। আর ওই সাইডে যে বাচ্চা এই গরুটি রয়েছে ওই গরুটির বাচ্চা নাই, ওই গরুটির বাচ্চা এবছর হবে, ছিল বাচ্চা একটা, তো সেটা আমরা তিরিশ হাজার টাকায় বিক্রি করে ফেলছি। দেশি গরুর বাচ্চা এক বছরের বয়স, সেটা আমরা তিরিশ হাজার টাকায় বিক্রি করছি। তো আমাদের মোট এখন এই চারটি গরু, এই চারটি গরুর তিনটি বাচ্চা আছে, টোটাল আমাদের ষাটটি গরু দিয়ে আমাদের এই গরুর খামারটি। তো এই গরুর খামারটিতে আমাদের চারটি আর তিনটি ষাটটি গরু আছে। এই গরুটির এবছর বাচ্চা হবে ইনশাল্লাহ। তো আর তিন চার মাস বাকি আছে এই গরুটির বাচ্চা হওয়ার জন্য। তো তারপর এবছর এটির বাচ্চা হবে, পরের বছর এই তিনটির বাচ্চা হবে। তো আমাদের এই গরুগুলো আমরা আজকে খাবার দিয়েছি কাঁচা ঘাস, জঙ্গল থেকে আনছি, কাঁচা ঘাস খেতে দিয়েছি, অ্যান্ড বিকালে কুড়া ফ্যান ইত্যাদি খাওয়াই। তো এই এই গরুটি আর আপনার এই গরুটি আমরা দোয়াই। তো এই দুইটি গরুতে প্রায় দুই থেকে আড়াই কেজি দুধ হয়। তো বর্তমান যেহেতু অসিজন, অসিজনের জন্য দুই কেজি দুধ হয়, আর যদি সিজন হয় তাহলে আমরা তিন থেকে চার কেজি বা পাঁচ কেজিও দুধ দোয়াই। তো বর্তমানে একটু আমাদের দুধের পরিমাণ কম হয়, কারণ সিজন বর্তমানে ভালো না। আপনারা দোয়া করবেন যাতে আমাদের এই গরুগুলো সুস্থ সবল থাকে এবং যে কোনো দুর্ঘটনা থেকে নিরাপদ থাকে। তো আমাদের আশা আছে যে এই দেশি গরু থেকে আমরা খামার শুরু করে বা ফার্ম শুরু করে আমরা বিদেশি গরু এখানে আমাদের ফার্মে উঠাবো এবং আমাদের ফার্মগুলো অনেক বিশাল করবো। অর্থাৎ আমরা এখন গরু ফার্ম করতেছি, দেন মুরগির ফার্ম এবং কবুতরের ফার্ম। আমরা চিন্তা করতেছি যে অ্যানিমলের বিশাল একটা ফার্ম আমরা তৈরি করব। সেখানে অনেকগুলো দেশি বিদেশি গরু থাকবে, ছাগল থাকবে এবং অনেক পশু পাখি থাকবে, যেগুলো নিয়ে আমরা ফার্ম শুরু করব। তো ইনশাল্লাহ আমাদের ড্রিম বা আমাদের স্বপ্ন হচ্ছে সেটা। তো আপনারা দোয়া করবেন যাতে আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন হয়। তো সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।